আচমকা অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে কয়েকটি বাড়ি। প্রায় সর্বস্ব হারানো রহিমউদ্দিন, মোহাম্মদ খলিল, রফিকদের পরিবারের আশ্রয় তখন শীতের খোলা আকাশের নিচে। বেলা বাড়লেও ধ্বংসস্তূপের সামনে অসহায় ষোলোটি পরিবার। সকাল থেকে সবাই অভুক্ত। শনিবার সকালে ভারতের শিলিগুড়ির ধর্মনগরে এই দুর্ঘটনাস্থলের খুব কাছেই অন্য একটি বাড়িতে তখন চলছিল বৌভাতের রান্নাবান্নার আয়োজন। অতিথি আপ্যায়নের প্রস্তুতির ব্যস্ততার মধ্যেই এলাকায় অঘটনের খবরে কিছুটা ভাবনায় পড়েন গুপ্ত পরিবার। যার বিয়ের বৌভাতের আয়োজন, পরিবারের ছোট ছেলে সেই চক্রবর্তী গুপ্ত খবর পেয়ে ছুটে যান দুর্ঘটনাস্থলে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর অবস্থা দেখে এরপরে আর দেরি করেননি তিনি। বৌভাতের জন্য নির্দিষ্ট আয়োজন থেকেই ওই ষোলোটি পরিবারের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। চক্রবর্তী জানান, বৌভাতের অতিথি আপ্যায়নের প্রস্তুতির মধ্যে সকাল নয়টা নাগাদ পাড়ায় ওই দুর্ঘটনার খবর পান তিনি। তখন বৌভাতের রান্না কিছুটা শুরু হয়ে গিয়েছিল। তবে দুর্ঘটনার খবর পাওয়ার পর বাড়ির লোকজনের সঙ্গে আলোচনা করে বৌভাতের জন্য এনে রাখা চাল, ডাল, সবজি দিয়েই খিচুড়ির রান্নার বন্দোবস্ত করা হয় ওই ষোলোটি ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য। দুপুরে প্রায় একশো জনকে খিচুড়ি খাওয়ানো হয়।